Alhamdulillah nahmaduhu wa nasta'inuhu wa nastaghfiruhu wa nu'minu bihi wa natawakkalu wa na'udzu billahi min anfusina wa min sayyiati a'malina man yahdihillahu fala mudilla wa man yudlilhu fala hadiya ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ونبينا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى وأصحابه وبارك وسلم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وما آتاكم الرسول فخذوه

দূর দূরান্ত থেকে আগত সর্বস্তরের মুসলমান ভাইয়েরা আমি আশা করি আপনারা সকলেই জানেন যে আজকের এই মুবারক মহাসমাবেশের আয়োজন সিরাতুর নবী মহাসম্মেলনের নামে হয়েছে তাই সিরাতুল নবী সম্পর্কে দুই একটা কথা আমি আপনাদের খেদমতে তুলে ধরতে চাই অতীতে যে কয়েক বছর এই মাঠে সিরাত সম্মেলন হয়েছিল তখনও আমি আপনাদেরকে সিরাতুল নবী কথাটার অর্থ বিস্তারিতভাবে বলে দিয়েছি আমাদের মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু হলে ওয়াসাল্লামের 63 বছরের পবিত্র জীবন ইতিহাসকে সিরাতুন নবী বলা হয়। প্রতিদেব এই মাঠে আমি বলি সিরাত শব্দের আভিধানিক হল অবস্থা। আর পরিভাষাগত ভাবে কারো সিরাত বলতে তার জীবনের যাবতীয় অবস্থা অর্থাৎ জীবন ব্যবহৃত একটা হলো নবী আর একটা হলো নবী সিরাত শব্দের সাথে আন নবী শব্দের সন্ধি হয় সিরাতুন নবী শব্দটি গঠিত নবী বলতে যে কোনো নবীকে আর আন নবী বলতে শুধু আমাদের মহানবীকে বুঝায় কাজেই সিরাত শব্দের সাথে নবী শব্দের সন্ধি হয়ে যায় যে সিরাতুর নবী শব্দটি গঠিত হয়েছে এর অর্থ হলো আমাদের মহানবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ইসলামের তেষট্টি বৎসরের পবিত্র জীবন ইতিহাস কিছু অংশ আছে যা শুধু আলোচনা করা যায় আমল করা যায় না পালন করা যায় না আর অনেকগুলি অংশ আছে যেগুলি শুধু আলোচনা করলে চলে না আমল করতে হয় পালন করতে হয় তাই আমরা যদি বিস্তারিত ভাবে বুঝতে চাই যে সিরাচল নবীর কোন অংশ শুধু পালনীয় নয় আর কোন অংশ শুধু নয় আলুীয় প্রশ্নের পরিষ্কার জবাব বুঝতে হলে সিরাতুল নবীর প্রথম প্রধান তিনটি অধ্যায় সম্পর্কে পূর্ব নেই আগের থেকে আমাদের জানা থাকা দরকার যে এই তেষট্টি বছরের পবিত্র জীবন ইতিহাসের তিনটি অধ্যায় রয়েছে প্রথম অধ্যায়ের সময় কালচল্লিশ বছর এই অধ্যায়কে কাবলার মুবুত বলা হয় অধ্যায় তেরো বছরের এই অধ্যায়কে মুক্তি দিন বলা হয়

সময় কাল তেরো নাম নামি জিন্দেগী তৃতীয় অধ্যায়ের সময় কাল দশ বৎসরের নাম এই তিন অধ্যায়ের আবার তিনটি বৈশিষ্ট্য আছে প্রথম অধ্যায় চল্লিশ বৎসরের পবিত্র জিন্দেগীর প্রথম অধ্যায়ের বৈশিষ্ট্য হল রাসুলের জিন্দগির প্রথম চল্লিশটি বছরের জীবন ইতিহাস এক বৈশিষ্ট্য এটা উন্মতের জন্য শরীয়তের দলি নয় এটা নবীর জন্য নবুয়তের দলিল যারা জানেন তো জানেনি তবে জানা না তাকে আমাদের শব্দ দুটি সরণ এখন আমি পরে মর্মবন্ধে পৌঁছায় সিরাতুল নবীর প্রথম অধ্যায় চল্লিশ বৎসরের জিন্দগি এটা উম্মতের জন্য শরীয়তের দলিল নয় এটা নবীর জন্য নবতের দলিল সিরাতুল নবীর যে অংশ উম্মতের জন্য শরীয়তের দলিল সেই অংশ উন্মত শুধু আলোচনা করেন চলে না আমল করতে হয় পালনও করতে হয় আর সিরাত নবীর যে অংশ উম্মতের জন্য শরীয়তের দলি নয় শুধুমাত্র নবীর জন্য নবুয়তের দলি সেটা বিশেষ কোন বিশেষ বিশেষ কতগুলির কারণে এই অধ্যায় শুধু আলোচ্য পালন নয় আলোচনা করা যায় পালন করা যায় না আলোচনা করলে নকল করতে হয় কিন্তু পালন করার ক্ষমতায় কোন মানুষ যায় না যেমন ধরুন উদাহরণস্বরূপ বলা যায় কুরুনুকের জীবনে জিহাসতার জন্ম থেকে শুরু হয় ঠিক তেমনিভাবে সিরাতুন নবী 63 বছরের ইতিহাস আমাদের মহানবীর জন্ম থেকে শুরু হয়েছে আর যেভাবে 63 বছরের জীবন ইতিহাসকে সিরাতুন নবী বলা হয় তেমনিভাবে আমাদের মহানবীর জন্মকে میلাদুন নবী বলা হয়

বেশ কিছু কথাবার্তা বেশ কিছু অবস্থা আলোচনা করলে ইমান তাজা হয় আলোচনা করলে ইসলাম গ্রহণের প্রেরণা জাগ্রত হয় কিন্তু পালন করার কোনো মানুষের না

রাসুল একারী ইনসাল্লাল্লাহ হিসাব মায়ের গর্ভ থেকে নার কাটা অবস্থায় ভবিষ্ঠ হয়েছে ওঠে বুঝাতে একটু দায়ে করে বলুন হৎৃত অবস্থায় ববিষ্ঠ হওয়া নার কাটা অবস্থায় ভবিষ্ঠ হওয়া ভবিষ্ঠ হওয়ার সাথে সাথে আল্লাহ সুক্রিয়া আদায় করে রোয়া করা আর কোনো মানুষের পক্ষে সম্ভব না একমাত্র মহানবীর পক্ষে সম্ভব

শুক্রিয়া আদায় করে আজান হচ্ছে যতক্ষণ আদান হবে ততক্ষণ আমরা নিরবতা পালন করবো এটাই ইসলামের নিরবতা পালনের একটা